হোম অফিস পাগল হয়ে গেছে মনে হয়। ওরা যে কি করতে চায়, ওদের যে মূল টার্গেটটা কি, এটাই মনে হয় এখন ওরা জানে না। যে ওর টার্গেটই ঠিক নাই, ও অ্যাকচুয়ালি কিভাবে এই মাইগ্রেন্টদেরকে ম্যানেজ করবে সেটাই যেন বুঝতে পারতেছে না। হোম অফিস মনে হয় কোনো একটা পাগলা ঘোড়ার উপরে চড়েছে, ঘোড়াটা যে কোন দিকে যাচ্ছে সে কন্ট্রোলই করতে পারছে না। সে নিজেই এই ঘোড়া একবার এদিকে, মানে পাগলা ঘোড়া ছুটছে তো ছুটছেই, সে জানে না এদিকে যে বাড়ি খায়, গোত্তা খায়, ওদিকে পড়ে যায়, মানে সে তার আইন দুই দিন পর পর চেঞ্জ হচ্ছে। নেক্সট মেসেজে চলে যায়। শামিমা জান্নাত লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। ডেন্টাল ট্রেইনি নার্স 6133 কোড, ওইটা 22 জুলাই 2025-এ থাকবে কিনা? 22 জুলাইয়ের আগে অ্যাপ্লাই করলে স্যালারি থ্রেশহোল্ড কত? প্লিজ কাইন্ডলি জানাবেন। এটা একটু আমাকে দেখেই বলতে হবে, কারণ হচ্ছে গিয়ে কি, হোম অফিস আমি বলবো যে পাগল হয়ে গেছে মনে হয়। ওরা যে কি করতে চায়, ওদের যে মূল টার্গেটটা কি, এটাই মনে হয় এখন ওরা জানে না। কেন মানে দেখেন, গত বছর 4 এপ্রিল তারিখে এই স্যালারি থ্রেশহোল্ড চেঞ্জ করা হলো, এবং তার আগে এপ্রিলের আগে ফেব্রুয়ারি মাসে কেয়ার ভিসার আর ডিপেন্ডেন্ট আনতে পারবে না সেটা করা হলো। স্যালারি থ্রেশহোল্ডে বিশাল চেঞ্জ করা হলো, 26,500 মনে হয় না কত ছিল, 26,500-এর মতো ছিল, সেটাকে করা হলো 38,700। এখন লাইক এক বছর 3-4 মাস যেতে না যেতেই ওরা দেখলো যে আরে আমরা তো মানে ওই যে বললাম যে ওর টার্গেটই ঠিক নাই, ও অ্যাকচুয়ালি কিভাবে এই মাইগ্রেন্টদেরকে ম্যানেজ করবে সেটাই যেন বুঝতে পারতেছে না। সে এখন আবার নতুন করে স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো এক জিনিস, পাশাপাশি বিপুল সংখ্যক 100 থেকে 180টা জব, 100 এক জায়গায় লিখেছে 111টা, যেটা হচ্ছে প্রেস রিলিজে, আবার হচ্ছে অন্য জায়গাতে লেখা আছে 180টা জব কাট হয়ে যাবে। তো এই জন্য এর মধ্যে আবার ট্রানজিশন অ্যারেঞ্জমেন্ট, আবার হচ্ছে ওই যে আপনার এটাকে বলা হয় এই যে এই টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট, হ্যাঁ, এই নানান ধান্দা শুরু হয়েছে। এটাকে আমি আজকে কোনো একজনের সাথে কথা, আমার মুখ দিয়ে এটা বের হয়ে গিয়েছিল যে হোম অফিস মনে হয় কোনো একটা পাগলা ঘোড়ার উপরে চড়েছে, ঘোড়াটা যে কোন দিকে যাচ্ছে সে কন্ট্রোলই করতে পারছে না। সে নিজেই এই ঘোড়া একবার এদিকে, মানে পাগলা ঘোড়া ছুটছে তো ছুটছেই, সে জানে না এদিকে যে বাড়ি খায়, গোত্তা খায়, ওদিকে পড়ে যায়, মানে সে তার আইন দুই দিন পর পর চেঞ্জ হচ্ছে। এই জন্য কি হচ্ছে, মানে মানুষের, সাধারণ মানুষের তো অবশ্যই, যে সাধারণ মানুষের ভ্যাবাক চেকে খেয়ে যাচ্ছে যে আসলে কোনটা কি হবে। একজন মানুষ টেনশনে রাতে ঘুমাতে পারে না, এমন অবস্থা। লয়ারদেরও এটার সাথে অনেকেরই বা স্বীকার করতে বাধা নাই, প্রায় সকলেরই কোঅপ করতে কষ্ট হয়ে যাচ্ছে যে তুমি একটা স্কিল্ড ওয়ার্কারের ভিতরে এত 10 ধরনের গ্রুপ বানায় ফেলতেছো কেন? কেউ এত তারিখের আগে, 4 এপ্রিলের আগে, আবার কেয়ার ওয়ার্কারদের মধ্যে কেউ গত বছরের 11ই ফেব্রুয়ারির আগে, কেউ আবার 4 এপ্রিলের পরে, এখন আবার নতুন করে আসবে, কেউ হবে 22শে জুলাইয়ের পরে, 22শে জুলাইয়ের আগে। হ্যাঁ, এই কেউ হচ্ছে যে টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট, কেউ হচ্ছে আগের ইমিগ্রেশন স্যালারি লিস্ট, মানে নানান ধান্দামি শুরু করেছে। আমি আপনার প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করছি, একটুখানি আপনাকে আমার সাথে you need to be bear in mind. I will give you the answer of course, আমি কাটিয়ে যাব না অবশ্যই, শিওর থাকেন। 6133 আপনি বলেছেন। আমি একটু ট্রাই করছি খোঁজার জন্য যে টেম্পোরারি যে ইমিগ্রেশন স্যালারি লিস্ট, যেটার মধ্যে আবার নতুন করে নিয়ে আসছে যে টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট 6133, আমি কোথাও পাই কিনা। আমার চোখের সামনে এখন এটা আনফরচুনেটলি আমি ওটা পাচ্ছি না, ঠিক আছে? এটা এখন তো আমি দেখছি না, কিন্তু এটা আমার ফাইনাল কথা না, কারণ এই কোডটা আমি এই আজকে প্রথমবারের মতো সার্চ করতেছি এই 1 তারিখের পর থেকে। 6133, হ্যাঁ আমি সরি, আমি একটুখানি আমাকে আর সময় দেওয়া লাগবে, ফিউ সেকেন্ডস। এটা থাকবে 6133, এটা থাকবে, এটা হচ্ছে ডেন্টাল নার্সেস, এর মধ্যে হচ্ছে dental assistant, dental nurse, dental nurse receptionist, dental surgery assistant. Table 4 হিসেবে থাকতেছে ওই যে এনএইচএস এর band 4, pay band in, হ্যাঁ ব্যান্ড 4 এর মধ্যে এটা থাকতেছে, তো এটা থাকবে, ঠিক আছে, এটা থাকবে 22শে জুলাইয়ের পরে। এটা 26,530 এখানে যেটা আসতেছে। তবে আমি আপনাকে বলবো যে আমি তো অত্যন্ত ফিউ সেকেন্ডস এর ভিতরে আনসারটা দিয়েছি এবং উইদাউট সিইং এভরিথিং আমি বলবো যে আপনি প্রয়োজনে কারোর সাথে একটু অ্যাপয়েন্টমেন্ট করে নেন, যদি আপনার ইমার্জেন্সি জানার দরকার হয় তাহলে ভালো হয়। চাইলে আমি বলছি না আমার সাথেই করতে হবে, অন্য কারোর সাথে করতে পারেন, যে কারোর সাথে করতে পারেন, যে স্কিল্ড ওয়ার্কার নিয়ে কাজ করে খুব বেশি। আল্লাহর রহমতে আমি করি, সারাদিনই করি, তো যে কারো নিয়ে কারোর সাথে করতে পারেন। তবু আপনি নিজে একটু রিসার্চ করবেন। আমি এখানে যেটুকু কুইকলি যেটা পাচ্ছি সেটা আমি আপনাকে বলেছি। However you should recheck because এটা very new, very unusual thing. আর হচ্ছে যে 22 তারিখের আগে যাওয়ার কোনো স্কোপ আছে কিনা সেটাও আপনি দেখেন, তাহলে হচ্ছে আপনি অনেক দিক থেকে সেফার থাকবেন। আশা করি আপনি কিছুটা হলেও হেল্প পাবেন। আমি বলছি না আমি আপনার প্রশ্ন উত্তর পুরোপুরি দিয়ে দিয়েছি, আমি আপনাকে বলছি যে এক্সপার্ট একজনের সাথে একটু যোগাযোগ করে আবার একটু কনফার্ম হন। আমি আপনাকে প্রাইমারিলি আনসার দিয়েছি yes it is there, you can go for it, and the question answer হচ্ছে এর স্যালারি হচ্ছে 26,530। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.